আমার টুম্পা বৌদি, যাও গিয়া যাও, টুম্পা বৌদিটাকে আগে বলো,
আরে বাবা আর
খবরদার কথা বলবে না।
হ্যাঁ, তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে। তো কথাটা হচ্ছে এটা, তো আজকে মোটামুটি এক সপ্তাহ পর আজকে ওর উপরে আমি একটা প্র্যাঙ্ক করতে চলেছি গাইস, ঠিক আছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস, ঠিক আছে। তো এই হচ্ছে খাতা, ঠিক আছে, আর এই হচ্ছে আমার কলম, ঠিক আছে। তো আমি আজকে মোটামুটি ওর উপরে একটা সেরকম ধরনের প্র্যাঙ্ক করবো গাইস, ঠিক আছে। তো আমি মানে সেরকম আর কি একটা প্র্যাঙ্ক করতেছি গাইস। মানে কথা হচ্ছে এটা যে আমি একটা মানে মানে কোনো বৌদিকে, যাই হোক বুঝেই গেছো, আমার বলার আর কোনো দরকার নেই গাইস, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে গাইস সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেটা দেখতেছি গাইস, ঠিক আছে, তোমরা কেউ মানে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে, ঠিক আছে। সবাই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না গাইস। আমি চাই যে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করো গাইস। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ও বাইরে আছে, ও চলে মোটামুটি কাজ ফাজ করতেছে। আমি এখানটায় ততক্ষণ আমার চিঠি ফিঠি লেখা শেষ করে দিই গাইস, ঠিক আছে। তো আসুক, তারপর দেখা যাক ওর রিয়াকশন কি আছে। তো আর আমি অ্যাকচুয়ালি আছি এখন আমার মায়ের রুমে গেছি, ঠিক আছে। তো মায়ের রুমে আমি ক্যামেরা সেট করে দিয়েছি, তো দেখতেই থাকো যে কি হয় আর কি, ঠিক আছে। তো চলো আমি আমার কাজটা করি আর কি, ঠিক আছে। আমি চিঠিটা লিখে ফেলি, আমার যে কি কি লেখা যায় আমি একটু ভাবি আর কি, ঠিক আছে। চলো।
A few moments later.
এই ঘরে কেন গো?
হ্যাঁ
এই ঘরে কে কি লাগাই দিছে?
এমনি কিছু না। কিসের?
হাতে কি?
হ্যাঁ
হাতে কি?
কই কিছু না। কি করো?
লাইট জ্বালাই।
তো গাইস ও গেল মায়ের মানে মায়ের ওই মেশিন রুমের আর কি লাইট জ্বালাই দিতে গাইস, ঠিক আছে। তো ও আসবে মোটামুটি, ও চলে আসবে গাইস। আর পুরোপুরিভাবে আমার মানে লেখাটা কমপ্লিট হয়নি। হ্যাঁ না না
হাতে কি দেখলাম?
কই,
কি জানি একটা দেখলাম না হাতে। এটা কিসের জন্য?
আরে এমনি একটু লিখতেছিলাম, অনেকদিন থেকে লেখা নেই, লেখা হয় না, তার জন্য
কি লিখতেছিলে?
লিখতেছি একটু। কি হলো?
কি লিখতেছিলে?
কি কই কি লিখতেছি? আরে এমনিতে একটা গল্প লিখতেছিলাম।
আমি তো এখানটা চোখ দিয়ে ভাবে গল্প দেখতেছি না।
আরে গল্প লিখতেছিলাম, গল্পটা এখনো পুরো হয় নাই।
কি এটা
কই কি?
দেখি,
আরে নাই কিছু, কোথায় কি?
ছাড়ো, ওঠো ওঠো,
আরে নাই রে বাবা কিছু, আরে কিছু নাই তো, কই কি আছে তুমি? আরে নাই কোথাও কিছু,
ছাড়ো, দেখবো আমি।
আরে কিছু নাই কোথাও। কি দেখবা তুমি?
দেখি ওটা কি হাতে কি কি আমি সাদা সাদা
কই কি নাই তো হাতে, কি এটা? কিছু না, আরে কিছু না, এটা
দাও দাও বলতেছি তুমি। আচ্ছা ওই ঘর ছেড়ে এখানে কি করতেছো?
এমনি বসে আছি এখানটায়। এই ঘরে গরম খুব, এই ঘরে ঠান্ডা লাগে একটু, তার জন্য।
দাও দেখি কি কিছু তো লিখছো, দাও দেখবো আমি।
আরে কিছু না, আরে কিছু না, এটা কিছু না, এটা
Give me, give me, give me,
কিছু না, এটা আরে এটা কিছু না,
দাও বলছি।
Down in my heart.
কি এটা জিনিসটা
আরে কিছু না, এটা দেখতে হবে না।
আমার দিব্যি। গুপ্তধন, আমার প্রিয় বৌদি। কোন বৌদি?
আরে গল্প লিখতেছি আমি এটা।
ও আচ্ছা গল্প। ও আমার টুম্পা বৌদি। কোন এই টুম্পা শুনি? হ্যাঁ ওই কিছু বলতেছি আমি তোমাকে। আচ্ছা আগে বলি, তোমার কাছে ফোন নেই বলে আমি তোমায় আজ চিঠি লিখছি। কোন তোমার টুম্পা বৌদির কাছে এখন ফোন নাই শুনি?
কই কোন টুম্পা বৌদির কথা বলো?
এখানটায় কি নামটা কি ভুল দেওয়া আছে?
আরে এটা গল্প লিখতেছিলাম আমি।
আরে কিসের গল্প এটা এরকম? তোমায় দেখলে শরীরে যেন কারেন্ট লাগে। এটা কি? এটা জিনিসটা কি এটা?
আরে কি এটা? কি কিছু না।
তোমার গালগুলো পুরো কাশ্মীরি আপেল। আমাকে তো জীবনে এরকম করে কোনোদিনও বলো নাই তুমি।
আরে ওটা এমনি গল্প লিখতেছিলাম আমি,
এরকম গল্প হয়? হ্যাঁ,
কবিতা, কবিতা।
এটা কিসের কবিতা? কোন তোমার টুম্পা বৌদির সাথে চক্কর চলতেছে?
চোখ দুটো হিরণের মতন। ও আচ্ছা, আর বাকিটা লিখতে পাও নাই?
ওটা হিরণ না, ওটা হরিণ।
হ্যাঁ, বাকিটা এর জিনিসটা কি মাকে দেখাবো আজকে আসলে?
দেখাও
কোন টুম্পা বৌদি?
কই কোন টুম্পা বৌদি? আমি ওটা জাস্ট, আরে বাবা,
টুম্পা বৌদিটাকে আগে বলো, টুম্পা বৌদিটাকে কে এই টুম্পা বৌদি?
আরে তুমি কি আমাকে মেরে ফেলবা নাকি?
তা কোন টুম্পা বৌদি আগে সেটা বলো আমাকে। কোন তোমার টুম্পা বৌদির সাথে চক্কর চলতেছে আগে বলো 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 বলো।
আরে আমি শুধু, আমি ওটা কবিতা লিখতেছি, কবিতা, কবিতা বোঝো?
এরকম কবিতা হয়?
তোর কবিতা হয় না?
কি চলতেছে কি তোমার মাথায়?
আরে বাবা, আমি কবিতা লিখতেছিলাম ওখানটায় একটা, আর তুমি কি আবার লিখবো আমি?
বিয়া হলে কয়দিন হলো তোমার এই টুম্পা বৌদির সাথে চক্কর? কতদিন থেকে? হ্যাঁ, কতদিন থেকে?
আরে কই আমি কবিতা লিখতেছিলাম আমি,
ফালতু কথা বলবে না আমার সামনে।
আমি আবার কিসের ফালতু কথা বললাম?
কই যেতেছো তুমি? কই যেতেছো? বসো এখানটায় বসো। কে ওটা আগে বলো, কার জন্য চিঠি লিখতেছে আগে বলো,
আরে কেউ না, ওইটা আমি শুধু এমনি, আরে আমি আই আরে আমি শুধু ওইটা কবিতা লিখতেছিলাম একটা, যে আমি লিখতে পারি কিনা তার জন্য, তাছাড়া কিছু না।
বলো ওটা কে বলো। এটা এটা কোন ধরনের কবিতা আমাকে তুমি শিখাইতেছো এখানটায়?
তো কি এটা, কি এটা কি মনে হইলো তোমার?
কার জন্য চিঠি লিখছো?
তাহলে তো আমি চিঠি লিখলে পুরাটা লিখতাম। আ
আমি আসছি জন্য তো দেখতে পারো না, এর জন্যই বলি ওই ঘর ছেড়ে এই ঘরে কেন?
ব্যথা লাগতেছে তো।
লাগুক গা ব্যথা।
আই
না, এটা কোন ধরনের, কোন ধরনের এটা এসে? হ্যাঁ, কতদিন ধরে চক্কর তোমার ওর সাথে? আগে বলো কোন টুম্পা বৌদি, আগে বলো আমাকে, বলো।
কোন টুম্পা বৌদি? আমি এটা কবিতা লিখতেছিলাম শুধু একটু। আরে ব্যথা লাগে তো, ব্যথা লাগে, সরো।
কই যাইতেছো? বসো এখানে বসো, উত্তর না দিয়া যাবা না।
আরে কোন টুম্পা বৌদি?
তো তুমি কার জন্য চিঠি লিখতেছিলে?
কই কার জন্য চিঠি লিখতেছি আমি?
তা ওটা জিনিসটা কি? না এটা এটা কি এটা কি এটা কি এটা কি?
আর একটা কবিতা শুধু একটা, ওটা,
কার জন্য লিখছো আগে বলো।
আরে ওটা আমি কবিতা লিখছি ওইটা একটা।
কিসের কবিতা এটা? এটা কবিতা?
তো কি ওইটা?
তোমার কাছে ফোন নাই বলে আমি তোমাকে একটা চিঠি লিখতেছি।
আমি ওইটা আধুনিক ভাবে একটু,
যাও গিয়া যাও।
আমি এত কষ্ট করে ওইটা কবিতাটা লিখলাম, তুমি ছিঁড়ে ফেলে দিলে। হ্যাঁ, আমি কত কষ্ট,
আমাকে না শিখাইতে হবে না যে ওটা কবিতা না অন্য কিছু।
ওটা কি ওইটা আমাকে বলো তুমি। আমি একটা কবিতা লিখলাম এত সুন্দর করে, তুমি এটা ছিঁড়ে ফেলাই দিলা।
কার সাথে তোমার এরকম লটর পাটর চলতেছে? হ্যাঁ, কোন বৌদি তোমার?
টুম্পা বৌদি।
কোথায় বাড়ি?
কেন বলবো তোমায়?
তো টুম্পা বৌদির সাথে চক্কর চলতেছে না, ওকেই যাও বিয়া করো গিয়া। টুম্পা বৌদিটাকে তোমার?
আরে কে আবার টুম্পা বৌদি? কেউ না টুম্পা বৌদি, আমি এমনি জাস্ট একটু লিখতেছিলাম আর কি ওটা।
না এই জিনিসটা কি? এগুলা এগুলা কি লেখার জিনিস এগুলা?
আরে বাবা, আমি শুধু একটা কবিতা ভাবতেছিলাম যে মই লিখবো, ও মানে ভিতরে ভিতরে আর কি একটা ফিল নিচ্ছিলাম। ও বৌদি, টুম্পা বৌদি যখন,
ও কোন তোমার বৌদির এরকম ফিল নিতেছিলে?
মানে ওই যে টুম্পা বৌদির ওই যে ওইগুলা আর কি, মানে
কি কি বললে তুমি? কি বললে তুমি?
আহ ইস,
হ্যাঁ কি বললে? আরেকবার বলো, বলো খালি আরেকবার। তোমার সাথে নাকি অন্য অন্য বৌদির সাথে লটর পটর লটর পটর চলতেছে।
আরে আমি ফিল করতেছিলাম যে ও
তো কোন তোমার টুম্পা বৌদি এরকম ফিল করতেছিলে?
মানে ভাবো, মানে আমার ফিলটা ভাবো আর কি, মানে আমার ভিতর থেকে একটা ফিল।
কথা বলবো না তোমার সাথে, খবরদার কথা বলবে না আমার সাথে। আসুক না আজকে, সবাইকেই বলে দিই, সবাইকে বলে দিই তোমার এমন ফালতু বলা স্বভাব।
আরে আমার,
খবরদার কথা বলবে না, খবরদার কথা বলবে না,
আরে আমার এদিকে এদিকে তো আসো, দেখো এদিকে তাকাও।
বলছি না কথা বলবে না আমার সাথে।
আরে আমার মানে ভিতর থেকে একটা ফিল আসতেছিল, শোনো তো এদিকে ঘোরো তো একটু, আরে এদিকে ঘুরবা তো।
Because I know.
মানে আমার কথাটা শোনো,
যাও বলতেছি এখান থেকে, আমাকে একা থাকতে দাও একটু।
মানে তুমি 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 ভাবো, মানে যখন আমি ফিল করি যে মনে হয় যে ভেতর থেকে একদম চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট দৌড়চ্ছে, বুঝলে? মানে ওই আর মানে মানে এরকম একটা ফিল আসতেছিল যে গালগুলো মনে হয় একদম কাশ্মীরি আপেল।
এখান থেকে তুমি যাবে? ধুর ব্যাং, ফালতু, আর থাকবোই না এখানটায়।
যাও, আমি টুম্পা বৌদিকে নিয়ে আসবো।
যাও তুমি তোমার কোন বৌদি ওইখানে থাকো, যাও।
গুড়িয়া, এই
ডাকতেছো কেন এখন আবার?
আরে শোনো না,
কি হলো এখন? কি হয়েছে? হ্যাঁ, অভদ্রতামি কাজ করে আবার খেসটাইতেছি,
এত রাগ,
এত রাগ।
এদিকে তাকাও,
তাকাবো না আমি আর তোমার কোনো দিকে।
তাকাও তো এদিকে। এটা কি? এটা কি? What is this? হ্যাঁ, এটা কি? তোমার উপর প্র্যাঙ্ক হয়ে গেছে, প্র্যাঙ্ক।
খুব হাস্যকর।
কেমন লাগলো বলো?
কথা বলবে না,
আরে প্র্যাঙ্ক,
কথা বলবে না বললাম না
আরে আমি প্র্যাঙ্ক করতেছিলাম,
তো আমি কি করব?
তো এত রাগ কিসের আবার? এই করো এদিকে। তো গাইস তোমরা দেখতে পারলে যে কিরকম ওর উপর প্র্যাঙ্কটা হলো গাইস, ঠিক আছে? ও একদম মানে ওর আজকে ফার্স্ট টাইম আমি এরকম আর কি ওই এই রূপটা দেখলাম গাইস, ঠিক আছে? যে এত জোরে চিল্লায় ও, ও কোনোদিন চিল্লা চিল্লি করে না এত গাইস, ঠিক আছে? মানে খুব কমই কমই করে, বাট আজকেরটা একদম খুব মানে এক্সট্রিম লেভেলে চলে গেছে গাইস, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ।
তো এরকম ফালতু কাজ করলে তো যাবেই না,
আরে বাবা প্র্যাঙ্ক করতেছিলাম তো, এখন রাগ করার কি আছে? এখন তো হাসো, এখন তো
আমার হাসি বেরোইতেছে না।
কুতু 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 কুতু। তো চলো একটু দর্শকের সাথে কথা বলি আমাদের। তো গাইস আর কি আর বলবো গাইস, ঠিক আছে? যাই হোক, মানে একটা ছিল এরকম আইডিয়া, তো তার জন্য ভিডিওটা বানালাম গাইস, ঠিক আছে? ভালো লাগলো না খারাপ লাগলো জানিও গাইস কমেন্ট করে, আর গাইস একটা লাইক করে দিও গাইস, ঠিক আছে? তো লাইকে একটু মোটিভেশন মিলে যে এরকম ভিডিও করতে আরো ভালো লাগে গাইস, ঠিক আছে? তো তোমরা একটা মানে ওই লাইক করে দিও আর সুন্দর করে কমেন্ট করে দিও। আর যদি নতুন হয়ে থাকো গাইস অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে গাইস। আর তোমরা ভিডিও দেখো সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না গাইস, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ধামাকাদার প্র্যাঙ্ক বা ব্লগে গাইস, ঠিক আছে? তো বাই বাই, বাই বাই বলে দাও।
Tata, bye bye.